সবার আগে ঘটনাটা হচ্ছে এরকম যে আজকে আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি, ঠিক আছে? তো wish you very happy marriage anniversary. Happy তো, হ্যাপি ম্যারেজ তো, ঠিক আছে ঠিক আছে।
Yes, yes, I am so happy.
এবার সিনটা হচ্ছে কেন ভিডিওটা বানালাম, ঠিক আছে? এগারোটা পঞ্চান্ন, ঠিক আছে, এগারোটা পঞ্চান্নর সময় সেম প্ল্যান যা আমি করেছি সেম প্ল্যান তাই আমার বউ করে দিয়েছে, ঠিক আছে? এগারোটা পঞ্চান্নর সময় আমাদের বাইরে, আমাদের এই এখানে এই গেটটা, এবার এই গেটটা দিয়ে বেরিয়ে আবার ওপাশে একটা গেট আছে, সেটা রান্নাঘর দিয়ে বেরোয়। যাই হোক, আমিও প্ল্যান করেছিলাম যে এদিক দিয়ে বার হবো, গিয়ে রান্নাঘরে দিয়ে ঢুকে গিয়ে ফ্রিজের মধ্যে আমি একটা কেক নিয়ে এসেছি, সেই কেকটাকে শাকের শাকের প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়া আছে যাতে কেউ না দেখতে পায়। আর বিকেলে আমি কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, সে সমস্ত সব রাখা আছে। এগারোটা পঞ্চান্ন সময় দেখছি আমার বউ বাথরুমে গেল, যাওয়ার পরে গেটটা হালকা এদিকটা খোলা, আর অনেকক্ষণ ঢুকেছে বেরোচ্ছে না, ঠিক আছে? তারপরে ও ফাঁক দিয়ে গিয়ে হঠাৎ করে দেখছি ঠিক বারোটার সময় এসে বলছে হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি, ঠিক আছে? এবার আমি বলছি শালা এই সেম প্ল্যান তো আমার ছিল ভাই ওই দিক দিয়ে যাওয়ার। তারপরে আমিও গেলাম, গিয়ে আমিও বেশ কিছু জিনিস নিয়ে এসেছি, এত এত এরকম করে ভরে নিয়ে এসেছে, বুক ভরে, এই দেখো হ্যাপি অ্যানিভার্সারি তোমার জন্য গিফট। আমি ওই ও ভাবছি যে আমি, হ্যাঁ তারা বলছি, ও আমি ও মনে হয় মনে মনে ভাবছি যে আমার জন্য কিছুই নাই, আমি ব্যবস্থা করেছি, সেম ব্যবস্থা, ঠিক আছে, সেম ব্যবস্থা করেছি, আমি এক গাদা জিনিস কিনে নিয়ে এসেছি সেকেন্ড অ্যানিভার্সারি।
গিফটগুলো দেখাও,
এইবার খেলো হয়েছে, সেও সেও একটা কেক নিয়ে চলে এসছে, ও ব্যাকে দেখাই, সেও একটা কেক নিয়ে চলে এসছে, আমিও একটা কেক নিয়ে চলে এসেছি।
দেখে দেখাও, ব্যাকে দেখাও, দেখে দেখাও।
এত কেক খাবে কে, ঠিক আছে? এটা একটা বড় প্রশ্ন, আমরা এখনো কাটি নাই। আমি বললাম যে মজার ভিডিওটা একটু করে নিই, তারপরে কাটবো। তো যাই হোক, এবার তিনটে কিসের জন্য সেটা বলতে হবে তো,
পছন্দের ফুল একটা, এটা আমার সব থেকে পছন্দ। একদিন আমি ফুল কিনতে গেছিলাম, তাই এটা আমার খুব পছন্দ হয়েছিল, সেটা আমি বরকে বলেছিলাম। বরকে আমি প্রায় বলে থাকি একটা ফুল দাও, ফুল দাও, ফুল খুব ভালো লাগে আমার, তাই এটা আমার পছন্দ। আর লাল গোলাপ দুটো হয়তো অ্যানিভার্সারির জন্য না, মানে মনে ওইটা মনে করে দুটো।
হয়তো নয়, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড দুটো।
আচ্ছা, ফার্স্ট ফার্স্ট অ্যানিভার্সারিতে দিয়েছিল, সেকেন্ড আবার সেকেন্ড অ্যানিভার্সারি, তাহলে হ্যাঁ তাহলে তিনটে করে বাড়বে তা, তাহলে ঠিক আছে।
এবার যত বছর বাড়বে এটা করে বেড়ে যাবে। হুম হুম ঠিক আছে,
তার আগে আমি বলে দেবো কোন ফুলটা আমার পছন্দ।
বেশ ঠিক আছে।
ঠিক আছে,
এবার ঘটনাটা হচ্ছে এই কেকটি এনেছে এই মহিলা,
নি নি
এই কেকটি আনা হয়েছে সে এনেছে দুটো চকলেট, হ্যাঁ আমার পছন্দের, আর আমি নিয়ে এসেছি তার পছন্দের,
ডার্ক চকলেট।
ঠিক আছে, পঞ্চান্ন পার্সেন্ট। আচ্ছা এইটা একটা জিনিস সে আমাকে দিয়েছে, ঠিক আছে, দেখে নাও, ভরে রাখলাম।
এখানে একটা গিফট আছে, এটা আমার দেওয়া, এটা একটা গিফট আছে, এটাও আমার দেওয়া। আর এটা আগেই কিনে নিয়েছে, ওকে এখন বসিয়েছে, হ্যাঁ পকি নাম দিয়েছি, ওকে এখন বসিয়ে রেখেছে, ঠিক আছে, এ দেখতে ভালো লাগে যাতে, এই জন্যে এখানে একটা গিফট আছে, এখানে একটা গিফট আছে, আর এই গিফটটা সে আমাকে দিয়েছে।
পকি পকি।
তো ঘটনা সূত্রে এখন আমাদের প্রচুর জিনিসপত্র, ঠিক আছে, হ্যাঁ প্রচুর জিনিসপত্র। আর আমরা না, আমরা নয়, আমি, আমার বউ প্রত্যেক দিন চাপ দিচ্ছে, বছর দুয়েক হয়ে গেল কোনো বিয়ের ভিডিও নাই, কিছু নাই, ছাতা নাই, মাথা নাই। তাই আমি একটু একটু করে ভিডিও এডিট করেছি, সেটা আজকে একটা দেখানোর পালা, আমরা সেটাই দেখব। আর আমাদেরকে কি বলবো, সবাই মিলে আশীর্বাদ করো, যারা বড় তারা আশীর্বাদ করো, যারা বিয়ে করোনি আমাদের ভিডিও দেখছো তারা আগের থেকে বুঝতে পারছো লাইফে কি কি হওয়া দরকার, কি কি হতে বাকি আছে বা কি কি হবে। আর যারা বিয়ে সদ্য করেছো, যে ডেটা আমি করেছি সেই দিকেই তো তুই যেটা ফেসেছিস রে যেগুলো, তাদেরকে ম্যারেজ মানে শুভ বিবাহ এবং আমাদের অ্যানিভার্সারি, ঠিক আছে?
ইয়েস, এবারে এই এই হাতা খুন্তি নিয়ে একদম মারপিটের জন্য রেডি হয়ে যাও সবাই, যারা যারা বিয়ে করছো।
তো ডাডাং ডাডাং, ঠিক আছে, আমরা কেক কাটি।
আমরা এই কোথায় দেবো না, আর ওইটা না, খাও খাও খাও, পুরোটা খাও, পুরোটা খাতে হবে। এটা এটা এটা
দাঁড়াও, ভালো কি দেখ,
হুম
এটা আগে টেস্ট করলাম, হ্যাঁ ভালো দেখ।
আমি আমি দিই, টাটা,
তোমাদের সাথে আমাদের দ্বিতীয় বছরের আনন্দ তোমাদের সাথে ভাগ করে নিলাম।
ভাগ করে নিলাম।
মানে এত সাজিয়ে গুছিয়ে সবাইকে দেখাচ্ছি মানে ভেবো না যে আমরা বিরাট বড় ক্রিয়েটার বা সামথিং বা কিছু। মনের আনন্দ বই প্রকাশ করার জন্য, বই প্রকাশ করা।
এ নিজেদের ভালো ভালো লাগা, নিজেদের মতন একটু সেলিব্রেট করা।
এবার ডেকোরেট করে ভিডিও করলে দেখতে সুন্দর লাগে। যা ছিল ন্যাচারাল, কিছু লোকানো চোকানো ছিল না।
ইয়েস,
এই নেক্সট ইয়ার আমাদের সাথে কোনো একজন জুড়ে যাচ্ছ যে আজকে বিয়ে করেছো, পেঁচে গেছো।